সদ্যজাত শিশুর মৃত্যু ঘিরে চাঞ্চল্য মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালের প্রসূতি বিভাগের চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির লিখিত অভিযোগ জানালো মৃত শিশুটির পরিবার। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, মালথানার অন্তর্গত নেওড়া বস্তি কাঠামবাড়ির বাসিন্দা জাহাঙ্গীর আলমের স্ত্রীকে শুক্রবার ভোরে প্রসব যন্ত্রণা ওঠায় তড়িঘড়ি নিয়ে আসা হয় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। জরুরি বিভাগে সেই গর্ভবতী মহিলাকে নিয়ে আসলে সাথে সাথে তাকে প্রসূতি বিভাগে নিয়ে যায়। সেখানেই প্রসব বেদনায় ছটফট করছিল মহিলা। অভিযোগকারীর তথ্য অনুযায়ী শুক্রবার 12টা নাগাদ সেই মহিলা স্বাভাবিক প্রসবের চেষ্টা করে চিকিৎসক কৃষ্ণা বর্মন এবং প্রদীপ কুমার কালসার। যদিও পুত্র সন্তান প্রসবের পর কর্তব্যরত চিকিৎসক সেই শিশুকে মৃত বলে ঘোষণা করে। যদিও শিশুর পরিবারের সদস্যদের অভিযোগ, মা এবং শিশুর সমস্ত শারীরিক পরীক্ষার রিপোর্ট স্বাভাবিক ছিল, কিন্তু শিশুর প্রসবের পর চিকিৎসকেরা জানায় মায়ের গর্ভে জলের অভাব ছিল, সেই সাথে শিশুর কিডনির সমস্যা ছিল, যে কারণে শিশু মায়ের গর্ভেই মারা গিয়েছে। তবে রোগিণীর অভিযোগ, তার শিশু গর্ভাবস্থায় সুস্থ সবল ছিল। এর আগে 9 মাস থেকে যা চিকিৎসক অসীম কুমার মণ্ডলকে দেখানো হয়েছে, তিনিও বলেছেন শিশু সুস্থ আছে, মায়েরও কোনো সমস্যা নেই। মার্চের প্রথম দিকেই শিশু ভূমিষ্ঠ হতে পারে। পরিবারের অভিযোগ, প্রসূতি বিভাগে সেই মহিলাকে নিয়ে গেলেও পরিচর্যার অভাব বোধ করেছে সেই গর্ভবতী মহিলা। পরিবারের বক্তব্য অনুযায়ী সকাল 11টা 55 মিনিটে যখন জাহাঙ্গীর আলমের স্ত্রীর সন্তান প্রসব হয়, তারপর সেই সদ্যজাত পুত্র সন্তানকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর সুধীর কুমার বলেন, চিকিৎসায় গাফিলতির অভিযোগ পেয়েছি। আমরা একটি বিশেষজ্ঞ চিকিৎসকের একটি দল গঠন করে এই ঘটনা তদন্ত করে দেখব।
ডাক্তারদের বিরুদ্ধে কি অভিযোগ শুনলাম যে অন্য একজন ডাক্তারের আন্ডারে ভর্তি করানোর পর অন্য একজন ডাক্তার ট্রিটমেন্টটা নাকি করতে চায়নি, এরকম শোনা যাচ্ছে।
হ্যাঁ, ওরকমই হবে। আমরা আগা করা আমি প্রায় 10 মাস 10 দিন ধরে একে মণ্ডল স্যারকে দেখাচ্ছি, তো ওনার রিপোর্ট সব কিছু ঠিকই আছে, ওকে আছে, এবং উনিও আজকে ডিউটিতে ছিলেন না, তো ওনাকে ফোন করে বলার পরে উনি বলতেছেন ঠিক আছে অ্যাডমিট করো, আমি দেখতেছি। আমি বললাম স্যার হ্যাঁ একটু দেখে নেবেন, কারণ আপনি জানেন ওর ক্রিটিক্যাল পরিস্থিতিটা কোথায় কী সমস্যা আছে না আছে, ভালো মন্দটা সবই জানেন, তো সুতরাং আপনি ভালো বুঝবেন অন্যর থেকে। তো অ্যাডমিট করার পরে কৃষ্ণা আন্ডারে অ্যাডমিট হলো, তো কৃষ্ণা বর্মন। তো তারপর উনি দেখলেন যে বাচ্চা হার্টবিট এবং মায়ের সব কিছু ঠিকই আছে, সুতরাং বাচ্চা নাকি নর্মাল ডেলিভারি হবে। তো এই রিপোর্টটা আমি অসীম স্যারকেও জিজ্ঞাসা করলাম, স্যার ওর কেমন কন্ডিশন আছে? তখন উনি বললেন যে না, তোর নর্মাল ডেলিভারি হবে, টেনশন করিস না, এবং সুস্থ আছে বাচ্চা মা দুজনে সুস্থ আছে, অল্প একটু সময় লাগবে 2-4 ঘন্টা। তো 2-4 ঘন্টার কথা বলার পরে এখানেও ওইটাই বললো যে 2-4 ঘন্টার সময় লাগবে। এবং এই কৃষ্ণা বর্মনও অসীম স্যারকে রিপোর্ট করেছেন যে আপনার পেশেন্ট এরকম এরকম পরিস্থিতিতে আছে, ভালো আছে, সুস্থ আছে বাচ্চা এবং মা, একটু পরে ডেলিভারি হবে, নর্মাল ডেলিভারি। তো তারপরে 11টা বেজে গেলো, আমি গিয়ে ওনাকে জানালাম যে আমার পেশেন্ট এতক্ষণ ধরে কষ্ট পেয়ে আছে, একটু দেখেন না প্লিজ। তো বর্মন ম্যাডাম বললেন যে আমি আসতেছি। উনি গিয়ে দেখলেন, তো তারপরে 10 মিনিটের মধ্যে ওকে ওটিতে নিয়ে গেল তোমার লেবার রুমে। তো ওইখানে নিয়েই যাওয়ার পরে 15-20 মিনিট পরে আমাদের বলতেছে যে বাচ্চা মারা গেছে। তো এখন মনে হচ্ছে যে আমি তো আগাগোড়া এই অসীম স্যারকে দিয়ে দেখাইছি A to Z, তো মনে হচ্ছে ওনার পেশেন্ট বলেই কি এটা গাফিলতিটা হলো যে 10 মিনিট আগে যে বাচ্চার হার্টবিট সব কিছু ঠিক ছিল, লাস্টে এইভাবে কি করে বলা হয়। আর এই কথাটা অসীম স্যারও জানে যে সব কিছু ঠিক থাকার পরও উনিও আবার দুঃখ প্রকাশ করলেন, আমাকে ফোন করে বললেন যে আমার দুঃখ তো, আমি দুঃখিত যে বাচ্চাটা এরকম করলো, ওরা কিভাবে এটা করতে পারে, এবং উনিও দুঃখ প্রকাশ করেছিলেন,
আপনাকে ফোন করে ডক্টর অসীম মণ্ডল এরকম বলছে?
বলেছিলেন। হ্যাঁ, যে
আচ্ছা, ডক্টর অসীম মণ্ডল কি মালবাজার এই হাসপাতালের ডাক্তার নাকি বাইরের ডাক্তার?
হ্যাঁ, মালবাজার হসপিটালে, মালবাজার হসপিটাল।
উনি হাসপাতালের ডাক্তার।
উনি দেখেন আমাদের ক্রান্তি বাজারে জীবনজ্যোতি ইয়েতে।
আপনাদের কি অভিযোগ, কি ডাক্তারের গাফিলতিতেই কি বাচ্চা মারা গেল?
হ্যাঁ, এটা অবশ্যই ডাক্তারের গাফিলতির কারণে এটা হয়েছে এবং এটার আমি সুষ্ঠু বিচার চাই।
আপনি কি
সেক্ষেত্রে কি আপনি কি ডাক্তারদের মধ্যে একটা ইগোর লড়াই এরকম একটা কিছু আশঙ্কা করছেন?
হ্যাঁ, এখন তো ওইটাই মনে হচ্ছে, কারণ আমাদের তো ওইভাবে দেখতেছে না।
আর একটা কথা যে এটা এখনই জানতে পারলাম, মানে হ্যালো
পরে শুনলাম যে যখন ওই লেবার নেওয়ার পরে নাকি দেখতেছি ওখানে নাকি শুধু নার্সলাই ছিল আর ডাক্তার ছিল না। একটু পরে যখন আমাকে ডাকা হলো তখন দেখতেছি কালসার আর বর্মন আমাকে বলতেছে তোমার বাচ্চা মৃত, আর বাচ্চার তোমার কিডনিকের সমস্যা ছিল, আর মায়ের নাকি তোমার জল পড়ে গেছে।
কতক্ষণ ছিল? শেষের দিকে, শেষের দিকে তো না প্রথম থেকেই?
তো সুতরাং এটা যদি হয় তাহলে গত 2 দিন আগে ওই কালসার স্যারে কী করে বাড়িতে আমাকে বললো যে ওকে, মানে 2 দিন আগে 26 তারিখে অ্যাডমিট করেছিলাম, তখন উনি ছুটি দিয়েছেন, বলতেছে বাচ্চা ঠিক আছে, মা ঠিক আছে, সুতরাং সময় আছে, তো তুমি বাড়িতে নিয়ে যাও, রেস্ট করাও, যখন ব্যথা বেদনা হবে তখন তুমি নিয়ে আসো। বাড়িতে নেওয়ার পরে এই কালকে নিয়ে মানে আজকে ভোরবেলায় নিয়ে আসলাম, আসার পরে তো এরকম সমস্যায় পড়লাম আমরা। তো এটা দেখবেন আপনারাও যে হয়তো ডাক্তারের ডাক্তারের একটা হিংসাবোধ চলতেছে, তো এটাতে তো আমাদের সাধারণ মানুষেরও ক্ষতি হবে, কারো উপকার তো হবে না, কারণ তারা তো পয়সা পেয়ে যাবে সরকারের কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
কি কি ঘটনাটা কি হয়েছিল আগে একটু বলেন তো প্রথম থেকে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মানে আমরা ভর্তি হয়েছি বুধবার 11টার দিকে ভর্তি হয়েছি।
হুম
তখন ডাক্তার পালসারের আন্ডারে ভর্তি হয়েছি। ডাক্তার তখন বলছে যে দেখছে, চেক আপ টেক আপ করে সব দেখছে যে সবই তোমার পেশেন্টের সব ঠিক আছে। তা রাত্রিবেলা বললো যে তোমার পেশেন্ট ছুটি। তা আমরা বলছি যে যখন সময় আছে তখন ছুটি দিলে তো বাড়ি নিয়ে যাই।
হুম
হ্যাঁ, তখন বাড়ি কালকে নিয়ে গেছি। কালকে বাড়ি থেকে আবার আজকে ভোর 4টায় সমস্যা, আজকে আবার নিয়ে আসছি ভোর 4টায়। 4টা থেকে এই পর্যন্ত মনে করো ওই কাতরাচ্ছে। তা আমি গিয়ে মা হই, আমি ওর কাছে গেছি, হয়ে মা আমি আর সহ্য করতে পারছি না মা। আমি বলছি যাই মা সিস্টারের কাছে। সিস্টারগুলোকে বললাম যে সিস্টার দেখেন মেয়েটা সেই 4টা থেকে সহ্য করতেছে, ও থাকতেই পারছে না, ওর মুখটা ফুলে গেছে। বলছে তোমার কয়টা বাচ্চা, তোমার কয়টা বাচ্চা, তুমি জানো না, তোমার মেয়েকে বুঝাও। এইভাবে আমাকে বললো। বলে কিছুক্ষণ পরে লেবার রুমে নিয়ে গেল। লেবার রুমে নিয়ে যখন হার্টবিট সব বাচ্চা ঠিকই আছে, ওই লেবার রুমে নিয়ে গিয়ে ওই লেবার রুমে ওখানে ওই ওর বলে ইয়ে করছি, ওর পেটে এই দুই দিকে চাপা দিয়ে বাচ্চাটাকে বাইর করছি। বলছে বা দুই দিকে মা। তখন আমি সেই জোরে চিৎকার করছি, সেই জোরে চিৎকার করে দেখি তারপরে বাচ্চাটাকে ওর বুকে দিছে যে তোমার ছেলে বাচ্চা হয়েছে। তা ও বলছে না ঠিকই আছে, আমার সব বেদনা মিটে গেছে এই মনে করি ও বলে। তারপরে ওই যে বাক্সের উপরে নাকি বাচ্চা দিয়ে কবে ডাক্তারকে ফোন করো, এটা করো ওটা করো, আর ওই যে ওর নাকি কিডনি ড্যাম, ওর নাকি জল ছিল না, এইভাবে বলছে।
তো আপনাদেরকে মানে বাচ্চার মাকে কখন ডাক্তার বললো যে বাচ্চাটা মারা গেছে?
ওই যখন বাচ্চাটা হয়েছে তখন পেশেন্টকে বলে নাই, মানে ওই ওরা সিস্টারগুলো ওরা ওরা কথা বলে যে ডাক্তারকে ফোন করো।
আচ্ছা,
ডাক্তার কি ছিল এখানে?
না, ডাক্তার ছিল না, ছিল না, আমি জানি না, আমরা গ্রামের লোক, আমরা ওদের ভরসায় আছি।
ডাক্তার ছিল না।
আপনাদেরকে বললো কখন?
হ্যাঁ,
আপনাদের কখন বললো যে বাচ্চাটা মারা গেছে?
এই তো বাচ্চা যখনই হয়ে গেল, বাচ্চা যখনই হয়ে গেল তখনই ওরা বললো যে ওরা ওরা বলতেছে যে বাড়ির লোক কই, গার্জিয়ান গার্জিয়ান।
11:40 45-এ।
তো জামাইকে ডাকছি, যে জামাই ডাকতেছে, তখন তো সবাই আমরা হতাশা হয়ে গেলাম যে কি ব্যাপার, সমস্ত বাচ্চা এরকমভাবে হচ্ছে, ওদের তো কেউ গার্জিয়ান ডাকে না, আমাদেরকে কেন ডাকতেছে? আমাদের তো সেই ভয় লাগলো। জামাইকে ডাকলাম, জামাই গেল, জামাইকে বলে যে তোমার বাচ্চা মৃত, আমার নাকি বাচ্চার কিডনি ড্যাম, আমার নাকি বাচ্চার জল পড়ে গেছে আগে। আর আগে যে রিপোর্টগুলো করছি ওগুলো কি হলো? ওগুলো তাহলে মিথ্যা।
তো আগে যে আপনারা রিপোর্টগুলো করছিলেন সেই রিপোর্টগুলো সব নর্মাল ছিল, সব ঠিকঠাক
সব আছে, সব
সব নর্মাল,
ছিল?
নর্মাল আছে।
এমনকি এই হাসপাতালে ডাক্তার অসীম কুমার দেখেছে।
10 মিনিট আগেও বলছে ঠিক ছিল।
আমরা ভাবছি এখন আমি ডাক্তার পালসারের পুরো ভরসা করি পেশেন্টকে এখানে রাখছি, নাতেন আমি সমস্ত পেশেন্ট মা ভালো হয়ে গেল, সিজারে হোক নর্মালে হোক ভালো হয়ে গেল, আমিও ওই ভরসায় পেশেন্টকে রাখছি। নাতেন আমরা পেশেন্ট নিয়ে গেলাম হয় নার্সিংহোমে, কেন আমার পেশেন্ট এরকম করলো?
পেশেন্ট ছাড়লো না, ওরা কিছুই বললো না।
ডাক্তার কে মণ্ডলের পেশেন্ট জন্য ডাক্তার পালসার ও দেখলো না, হাতে হাতে আমার বাচ্চাটাকে শেষ করে দিল হাতে হাতে।
মানে আপনাদের অভিযোগ অসীম মণ্ডলের আন্ডারে পেশেন্ট ভর্তি হয়েছিল,
হ্যাঁ যে হ্যাঁ
কৃষ্ণা রায় বর্মন ম্যাম,
কিন্তু মানে পালসারের আন্ডারে পরে ভর্তি হওয়াতে উনি সেটাকে দেখেননি।
হ্যাঁ হ্যাঁ।
উনি তো ওনার আন্ডারে ভর্তি হয়নি।
আর কে পালসার, যে আমরা এক রাত ছিলাম ওই ডাক্তার পালসারের পেশেন্ট, যত পেশেন্ট সমস্ত দেখলাম ও উনি ছিল, সমস্ত সুস্থই ছিল।
আচ্ছা,
এই ভরসায় আমি বলছি যে না, ডাক্তারগুলো সব ভালো।
আপনি আপনি মাস কোন ডাক্তারকে দেখাইছিলেন বলুন তো?
ডাক্তার কে মণ্ডল, কি নাম
অসীম কুমার,
অসীম মণ্ডল।
অসীম কুমার মণ্ডলকে।
অসীম কুমার মণ্ডল।
তারপরে এখানে কার আন্ডারে অ্যাডমিট করেছেন?
ডাক্তার পালসারের আন্ডারে।
তো এখন কি অভিযোগ করতে চান কি মানে অসীম মণ্ডলকে দেখানোর পরে?
আজকে কালকে ওটা ছিল।
আজকে বলে কৃষ্ণা মণ্ডল ছিল, আর ডাক্তার পালসারও একবার গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যখন বাচ্চা মৃত তখন ডাক্তার পালসার না কালসার জানি না, ও ছিল।
আমার কথা হচ্ছে যে কৃষ্ণা মণ্ডল এখানে করলোটা কি? ও তো নিজ হাতে খুন করলো বাচ্চাটাকে।
ওরা আগে কেন কিছু বললো না যে বাচ্চা এরকম পজিশন আছে, আমরা পারবো না, তোমরা কোনো কোনো
হ্যাঁ,
আজকে একটা ডাক্তার রিপোর্ট দেখার জন্য
ব্যবস্থা। আমাদের পেশেন্ট পার্টিকে কিছু জানায় না ওরা।
না এইখানে
আমরা জোর
ওরা কিচ্ছু জানে না,
সিজার
করে গিয়ে দেখি
ওরা
এইখানে
যে কি ব্যবস্থা,
আমাকে একবারের
হাসপাতালে সিজার করো, নাহলে আমাদেরকে
তখন বলছে 10 মিনিট
জন্য জানায়নি।
বলে দাও তো তোদের পেশেন্ট নিয়ে যাও শিলিগুড়ি নিয়ে যাও, বা যা তোমার পেশেন্ট কোথায় নিয়ে যাও, এইভাবেও তো বলতে পারতে।
আধা ঘন্টা পরে, এভাবেই বলতে থাকে। কিন্তু এরকম আমাদের কোনো আশ্বাস দেয়নি বাচ্চাটাকে নিয়ে।
কেন কেন বললো না?